এই যে বন্ধুরা, আজকে এই দিঘিতে জাল হচ্ছে। আর এই যে এখন গোজাগুলো তোলা হলো, এই যে গোজাগুলো।
এই যে।
তো বন্ধুরা, আমাদের প্রায় জাল উঠে আসছে। আর এই যে মাছ লাফালাফি করা চালু করে দিয়ে দিয়েছে। আর এই যে বন্ধুরা জালটা, আর এই যে বন্ধুরা হাতে রুই মাছের পোনাটা ধরে নিয়ে নিয়েছি। আর এই সাইজের পোনা মাছ আমাদের পুকুরে আছে অনেকগুলাই একদম। আর এই যে ধারে বলাচ্ছি, আর এই যে পায়ের নিচে একটা মাছ ধরে ফেলেছি, চলে গেল। আর এই যে এই মাছটি ধরে নিয়ে নিলাম। আর এই যে মাছটি বন্ধুরা, এই যে রুই মাছের পোনা, তো এই সাইজগুলাই আজকে ধরবো, এর থেকে বড়গুলা। আর এই যে আমাদের জাল প্রায় চলে এসছে কাছে, তো ধারগুলো এই যে পা দিয়ে বলাতে হচ্ছে, তাকে ধারে যেন মাছটা যেন না আসে আর ঘাসের মধ্যে যেন না যেন থাকে। আর প্রচুর ঘাস ছিল, এই কিভাবে মাছগুলো একদম লাফিয়ে আসছে। আর এই যে আমাদের মাছগুলো একদম অনেকগুলোই মাছ চলে এসছে, মোটামুটি 10-12 কুইন্টালের মতো মাছ চলে এসছে। আর এই যে আমাদের এখন জাল উঠে আসছে সম্পূর্ণটাই। আর এই যে একদম দেখতে পাচ্ছ, একদম ডাঙ্গায় একদম মাছ উঠে আসছে। আর এগুলা ছিল তোমার রুই মাছের পোনা আর মিরিক মাছের পোনা। আর এই যে একটা পেয়েছি, এটা হচ্ছে আমুল কাপের পোনা, হাত থেকে কিনে নিয়ে নিল। বাড়িতে তো স্নান করবে হবে। পালা যা, পালা যা, পালা যা, পালা যা।
হয়ে গেলে রে গুটি ইনটা ইনটা দেখিস।
বাটাও তুমি যাও।
আর ইয়ে কাতলটা নিবি না নাই? নিবে নিবে। নিবে কুকুলা কম করে বকলা ঘন করে। বড় বড়
খালি পুকুরি পুরি
করবো না। আচ্ছা পড়লে যাবে কি? মোবাইলটা শেষ হয়ে গেল, যখন করে দেন।
উঠার জন্য একটু উঠো হালাই ছাড়া।
আর এই যে বন্ধুরা একটা আমুল কাপের বাচ্চা পেয়েছি। আর এই যে আমুল কাপের মাছ বাচ্চাটা এখন এই যে জলের মধ্যে ছেড়ে দিব। আর কিভাবে যাচ্ছে দেখো, এই যে চলে গেল। আর এই সাইডেও ছিল একটা ছোট পুচকি।
चढ़ के चला गया। इधर चला मैं इधर चला, मैंने कहा मैं इधर चला।
আর এই যে বন্ধুরা হাঁপার মধ্যে রেখে দিচ্ছি মাছগুলো। আর এই সব বড় বড় মাছ ছিল, এগুলা ছিল তোমার ব্রিকেট, আর রুই মাছ ছিল, কাতল মাছ ছিল। তো এই যে আফার মধ্যে এখন রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের এখন সব কিছুই শেষ, এখন জাল তুলে নিয়ে নিচ্ছে, মাছ ধরা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটার পাশে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে।